মিয়া, ওই মিয়া, আমার এইখানে ধরে নিয়ে আসছেন কেন?
তোরে কেন আনিছি বুঝিস নাই তুই? তোর সাথে লটর পটর করবো এই জন্যই নিয়ে আসছি তোরে। শালা তোর কাছে যা আছে বাইর কর, আর নালে হাতে দেখছি এটা কি একদম জায়গা মতন দিয়ে দিবানে তোর।
এই মিয়া, আপনি জানেন আমি কে?
ওরে আল্লাহ, ভয় পালাম। তুই কোন কের কি ডারে মনি? শালা মাথা মুতো কিন্তু গরম আছে, যা আছে বাইর কর, নালে কিন্তু আর দিলাম। তুই আমার খেলনা পিস্তল ভয় দেখাইতে আইছিস? হ্যাঁ?
এটা তোর খেলনা পিস্তল মনে হয়। আরে এটা তোর খেলনা পিস্তল মনে হয়। আরে দেখবি আসল নাকি নকল? বিসিটা তাক করে যখন গুলি করবো না তখন বুঝবি আসল নাকি নকল। আসল না নকল, আসল না নকল।
বাড়া গিলো কনে রে।
ও আম্মা গো, ও আম্মা গো, ও আম্মা গো, ও আম্মা গো।
ও মা গো, ও মা গো।
শালার তুই তো বাড়া চিন্তাটা একটু ভালো করে করতে পারিস না, তাইলে তুই কেমনে সুশিক্ষিত ছিনতাইকারী হবি? তার চাইতে ভালো তুই গরুর সাথে ঘাস খেগে। তুই তো বাড়া ছিনতার মানিজ্য সব দুলে মিশে দিচ্ছিস।
এই জিল্লু, তাহলে চল আমরা ছিনতাইকারী মানিজ্জত ধুলোর ভেতর থেকে খুঁজে নিয়ে আসি।
হ, তাইলে চল, ওস্তাদ তাইলে আর বকবেন না।
ওই দেহ বাড়া সাল পাল নিয়ে আছি বিপদে। একবার সাল ছিনতাই করতে যে মরেই যাচ্ছিল, আর একবার সাল তুই এইটি নাকি মান ইজ্জত খুঁজে নিয়ে আসবি, তাও আবার ছিনতাই। জীবনে কোনোদিন শুনছিস ছিনতার মান ইজ্জত কোনোদিন খুঁজে পাওয়া যায় শুনছিস?
উস্তাদ, আপনিই তো বললেন জিল্লু নাকি ছিনতার মান ইজ্জত ধুলায় মিশাই ফেলছে।
ওরে বাড়া সাল, ওরে তো কথার কথা।
উস্তাদ, শুনলাম নাকি আমাদের থানায় নতুন ওসি আইছে।
কি কোস, সত্যি? তাইলে তো একবার সাক্ষাৎ করা লাগে।
উস্তাদ, এর আগের ওসির মতো কি এদের কি ন্যাংটা করে ছাড়বেন?
দেখি কি করা যায়। আমার যদি পথের কাঁটা হয়ে দাঁড়ায় তাইলে ওর প্রাণটাও চলে যেতে পারে।
হাবিলদার, শুনছি নাকি এই এলাকায় চোর ডাকাতের খুব ই, কিছু তো একটা করা দরকার নাকি?
জি স্যার, একটা কথা আপনার জানা খুব প্রয়োজন। একজন দুষ্টু লোক আছে আমাদের এই এলাকায়, সে অনেক ওসিকেই তাড়াইছে। আপনাকেও সাবধান করে দিচ্ছি, সে আপনারও ক্ষতি করতে পারে। বাকিদের সাথে যা ঘটেছে তা আপনার সাথেও ঘটতে পারে, কারণ তার পথের কাঁটা যে হয়ে দাঁড়ায় তার কোনো রক্ষে নেই।
তাই নাকি? আচ্ছা, সময় হলে দেখা যাবে। তুমি দেখে নিও হাবিলদার, আমি তাকে জব্দ করেই ছাড়বো।
ওরে জিল্লু ভাই যেন কি নিতে কইছিল? উম, ও মনে পড়ছে, বিড়ি নিতে কইছিল। উম, এই দোকানদার, এক লিটার বিড়ি দাও তো।
বিড়ি তো লিটারে বিক্রি হয় না, কেজিতে।
তাইলে কেজি দিয়ে দেন।
কোনকের পাগল ছাগল দোকানদার হয়েছে আর কোনকের পাগল ছাগল খদ্দের হয়েছে।
কিরে পনির, তোরে কোন চুমা পাঠাইছি? এক পেট বিড়ি নিয়ে আসতি, সেই তো দোকানে এসে বলদের মতন দাঁড়ায় রইছিস।
আরে মিয়া, বিড়ি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বিড়ি খাবেন না, সিগারেট খাবেন।
বা দৌড় দিল কে রে?
শালা তোর কাছে যা আছে বাইর কর, আর নালে হাতে দেখছি এটা কি একদম জায়গা মতন দিয়ে দিবানে তোর।
এ ও না সুমি।
A few moments later.
দাঁড়া দাঁড়া যা আছে সব বের কর।
আয় দাঁড়া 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 দাঁড়া, যা সব বের কর, বের কর, বের কর, বের কর, বের কর।
শালা তোর কাছে কি আছে বের কর, আর তোর ভ্যানের চাবি দে।
Run.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
Run.
যাই হোক মানি ব্যাগটা তো নিয়ে আইছি। আ দুই টাকা। আহ, যাই হোক মানি ব্যাগ ম্যাগ সাইকেল তো পাইছি।
মনি, কার সাইকেল?
আরে তুই কার সাইকেল নিয়ে আসিস? এই।